একজন প্রশ্ন করেছে, ঈশ্বর বড় নাকি ঈশ্বরের সৃষ্টি তন্ত্র বড়? যদি ঈশ্বর বড় হয়, তাহলে মানুষ ঈশ্বরের কাছে না গিয়ে নিজের কোনো সমস্যা কেন তন্ত্রের সহযোগিতায় সমাধান করে? ঈশ্বরের কাছে কেন যায়নি? আসুন, এই প্রশ্নটার আমি নিজের মতো করে একটা উত্তর দিচ্ছি। ধরুন, আমি যেমন এখন এই যে বনে ঘুরে বলছি, ধরুন এই মতো অবস্থায় আমার পায়ে একটা কাঁটা বিঁধল। সেই কাঁটাটা প্রচণ্ড যন্ত্রণাদায়ক, প্রচণ্ড বেদনাদায়ক। এমতো অবস্থায় আমার কি করা উচিত? কিছু মানুষ বলবেন যে সোজা ডাক্তারের কাছে যান, কিন্তু ডাক্তারের কাছে যেতে সময় লাগবে। আর না হলে বলবেন ডাক্তারকে কল করুন, আপনার কাছে ডেকে নিন, সেখানেও ডাক্তারকে আসতে সময় লাগবে। তাহলে আমাকে ইমিডিয়েটলি সেই ব্যথাটার থেকে বেরিয়ে আসতে হবে, কারণ এত তীব্র যন্ত্রণা, এত তীব্র ব্যথা, ইমিডিয়েটলি আমাকে সেই ব্যথাটার থেকে মুক্তি পেতেই হবে। তখন আমার কি করণীয়? তখন সেই বনের মধ্যেই এমন কিছু কাঁটা বৃক্ষ রয়েছে যেগুলো আমার কাজে আসবে। কী করলাম, আমি একটা কাঁটাকে ভাঙলাম, ভেঙে করে আমার পায়ে যে কাঁটাটা বিঁধেছে সেই কাঁটাটাকে আমি সেই কাঁটাটা দিয়ে বার করলাম। দিয়ে কী করলাম, ব্যথার উপশম হলো। আমি ডাক্তারের কাছে গেলাম যে ডাক্তারবাবু, একটা কাঁটা ঢুকেছিল, আমি একটা কাঁটা দিয়ে সেই কাঁটাটাকে বার করেছি, আমার কি করা উচিত? তার এবারে আপনার হয়তো যেটা ভালো বুঝবে, হয়তো কোনো অ্যান্টিবায়োটিক ট্যাবলেট আপনাকে দিল। তো এই যে ঘটনাটা বললাম, এই যে গল্পটা বললাম, এটার মধ্যে যিনি ডাক্তার তিনি ঈশ্বর। এই গল্পটার মধ্যে যিনি ডাক্তার তিনি ঈশ্বর। তার কাছকে গেলেও আমাদের সময় লাগবে, আমার সময় লাগছিল, আর ডাক্তারকে কাছে ডাকতেও আমার সময় লাগছিল। তাহলে কি ওই যে কাঁটাটা, ওই কাঁটাটা হচ্ছে তন্ত্র, তন্ত্রের একটা ক্রিয়া, তন্ত্রের একটা ক্রিয়া। নিজের একটা বিপদে পড়েছিলাম, সেই ঈশ্বরের সৃষ্টি সেই তন্ত্র, সেই তন্ত্রের একটা ক্রিয়া দিয়ে আমি সেই ব্যথাটা যন্ত্রণাটা থেকে মুক্তি পেলাম।
ঠিক আছে? তাই মানুষ যায়, তন্ত্রের সহযোগিতা নেয়, তন্ত্রের সাহায্য নেয়। আর ঈশ্বর সর্বশক্তিমান ঈশ্বর তো রয়েইছে, তন্ত্র তো তারই সৃষ্টি, তন্ত্রের সাহায্য নেওয়া কোনো অপরাধ নয়।